আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। ঠিক নতুন বলবো না, ভিডিওটি আসলে মনের কষ্ট থেকেই তৈরি করা। মনের কষ্টটা হলো কেমন, যে ভালো লাগা আর ভালোবাসা কখনো এক হয় না। দীর্ঘ সতেরোটি বছর নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছিল আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেন। এটি খুলনা থেকে খুলনা, যশোর, দর্শনা, চুয়াডাঙ্গা, তারপরে এখান থেকে সোজা ঈশ্বরদী, ঈশ্বরদী তারপরে টাঙ্গাইল হয়ে চলে যেত রাজধানী ঢাকাতে। এই সুবিধাটা পেত বিভিন্ন জেলার মানুষ, বিশেষ করে খুলনা যশোর তো ছিলই, সে সাথে ছিল ঝিনাইদহ জেলার মানুষজন, চুয়াডাঙ্গা জেলার মানুষজন, মেহেরপুর জেলার মানুষজন। এই ট্রেনে আরও যাতায়াত করতো যারা, তারা ছিল পাবনা, ওদিকে কুষ্টিয়া, এই সমস্ত এলাকার মানুষের কিন্তু একমাত্র অবলম্বন ছিল ভালোবাসার এই ট্রেন, আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয় যে এই ট্রেনটি আর নিরবিচ্ছিন্নভাবে আমাদের সেবায় নিয়োজিত থাকছে না। এই ট্রেনটি রুট পরিবর্তন করে চলে যাচ্ছে খুলনা, যশোর, তারপরে ভাঙা দিয়ে চলে যাবে একবারে রাজধানী ঢাকা। নতুন যে রুট হয়েছে রেলের, সেই রুট দিয়ে চলাচল করবে। তাহলে আমরা যারা আসলে এই এলাকার মানুষজন, বিশেষ করে যারা চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, এই সমস্ত এলাকার লোকজন আসলে এই ট্রেন থেকে বঞ্চিত হচ্ছে। দীর্ঘ সতেরোটি বছর আসলে একই রুটে চলাচল করার পরে এই ট্রেনটাকে হঠাৎ করে রেল মন্ত্রণালয় কেন যে সরিয়ে নিল, এটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। বিশেষ করে এই ট্রেনের পরিবর্তে এটা পরিবর্তন না করে, রুট পরিবর্তন না করে খুলনা থেকে ঢাকা অভিমুখে ভাঙা হয়ে নতুন ট্রেন দিতে পারত, কিন্তু এই ট্রেনটি সরানো হয়েছে, নিশ্চয় কোনো যুক্তিযুক্ত আছে। আর এখানে কিছু শটাল ট্রেন যুক্ত করা হয়েছে, সেটাও হলো কোটচাঁদপুর থেকে। তাহলে চুয়াডাঙ্গার মানুষ কিভাবে ঢাকাতে যোগাযোগ যাতায়াত করবে? আবার শটাল ট্রেন কিছু ব্যবহার করা হবে বলে সেই ট্রেনে করে ঢাকায় যেতে হবে। এত ব্যাপক দুর্ভোগ যে তৈরি হবে, সেই দুর্ভোগটা আসলে আমরা বুঝতে পারছি। জানি না কিভাবে এটা রিকভারি হবে। ট্রেনের প্রতি আসলে ভালোবাসা আমার, শুধু আমারই নয়, বাংলাদেশের যত মানুষ রয়েছে প্রত্যেকে কিন্তু আসলে ট্রেনের প্রতি একটি আলাদা ভালোবাসা থাকে। তার অর্থ হলো এটি হলো বিলাসবহুল যাত্রা এবং এখানে অনেক নিরাপদ বলা যায়। সড়ক পথে যেভাবে দুর্ঘটনা ঘটে, সেই ধরনের দুর্ঘটনা এড়াতেই আমাদের মতো মানুষজন কিন্তু আসলে ট্রেনের প্রতি ভরসা নিয়ে আমরা চলাচল করি। আর বিশেষ করে এই রুটে যে পরিমাণে ট্রেন চলতো, ট্রেনগুলো যখন এভাবে একে একে চলে যাচ্ছে, এক এক রুট পরিবর্তন হয়ে যাচ্ছে, তখন এই যে শুধুমাত্র ডুয়েল রেলের লাইন কিন্তু রয়েছে দর্শনা থেকে শুরু করে ঈশ্বরদী পর্যন্ত, আবার ঈশ্বরদী থেকে শুরু করে ওদিকে যদি দেখা যায় আরও আব্দুলপুর পর্যন্ত রয়েছে।
তো এই যে ডুয়েল লাইন, এই ডুয়েল লাইনটাও কিন্তু আর সেইভাবে ব্যবহার হবে না। এত ভালোবাসার ট্রেন, এত মহব্বতের ট্রেন, সেই ট্রেনগুলো চলে যাচ্ছে অন্যদিকে। জানি না কখনো এই ধরনের সুযোগ আসবে কিনা। আমি চাই, বিশেষ করে এলাকার যে সমস্ত মানুষজন আছে তারাও চায় যে এই Chitra express, Sundarban express, Benapole express, এই ট্রেনগুলো যেই যেই রুট দিয়ে চলতো সেই সমস্ত রুট দিয়েই পুনরায় চলাচল করবে। আর নতুন যে সমস্ত যত ট্রেন আছে, আরও দুই চারটা বেশি ট্রেন হলেও খুলনা থেকে যশোর, যশোর নড়াইল হয়ে ওই দিক দিয়ে ভাঙা হয়ে ঢাকার অভিমুখে চলাচল করুক। কিন্তু রেলওয়ের কিছু যুক্তি যৌক্তিক কারণ দেখিয়েছে, সেই নোটিশটাও আপনাদের সামনে আমি শেয়ার করছি। একটু নোটিশটা পানেও আপনারা দেখবেন যে সেখানে কি কি লেখা আছে। আমি কি আমার কিন্তু বোধগম্য হয়নি। রেলওয়ের যে সমস্ত ভাষা এখানে ব্যবহার করা হয়েছে সে ভাষাগুলো আমি বুঝতে পারিনি। আপনারা যদি কেউ এই সমস্ত ভাষাগুলো একটু বুঝে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। বিশেষ করে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে চুয়াডাঙ্গা জেলার মানুষজন। চুয়াডাঙ্গা জেলার মানুষজন কিন্তু প্রচুর ট্রেনে যাতায়াত করতে ভালোবাসে, ট্রেনকে অনেক ভালোবাসে, ট্রেনের প্রতি তাদের ভালোবাসা অনেক। সেই দিক থেকেই আমি বলছি যে আসলে এত ভালোবাসার জিনিসটা বুকের কাছ থেকে কেড়ে নেওয়াটা ঠিক হয়নি। ভিউয়ার্স, দেখুন সেই প্রজ্ঞাপনটি। প্রজ্ঞাপনে যে কি কি আসলে লেখা আছে আমার বোধগম্য নয়, একটু জানাবেন। তবুও বলবো, ভালোবাসার ট্রেনগুলো যখন একে একে চলে যাচ্ছে, বুকের উপর থেকে, বুকের পাঁজর থেকে বুকের পাঁজরটা ভেঙে চলে যাচ্ছে, তবুও দোয়া করব সব সময় ভালো থাকবে এই ট্রেন, ভালোভাবে চলবে, যে নতুন রুট দিয়ে যাচ্ছে সেখান দিয়ে ভালোভাবে চলাচল করবে। আর এই রেলওয়ে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের নিজেদের। রেলওয়ে জাতীয় সম্পদ, সেই সম্পদ রক্ষায় আমরা সকলে এগিয়ে আসব, সকলে সচেষ্ট থাকব, এর কোনো ধরনের ক্ষতি যেন কখনো না হয়। এদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। আমরা চেষ্টা করব যার যার অবস্থান থেকে, আর এই নিরাপদ ভ্রমণ আমাদের সব সময় থাকুক। আর জানি না কখনো মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, পোড়াদহ বিশেষ করে ভেড়ামারা এই সমস্ত এলাকার মানুষজন আসলে সুবিধা পাবে কিনা, কোনো ধরনের সুবিধা তাদের জন্যে অপেক্ষা করছে কিনা সেটাও জানার নয়। শুধুমাত্র অপেক্ষার প্রহর গুনতে হবে আর দেখতে হবে যে আসলে কিভাবে আমরা সেবা পেতে পারি।
কোন ট্রেন এটা?
চিত্রা।
এসব নিয়ে আমি গাড়ি রেখে।
আমার তো চিৎকার করে কান্নাকাটি করে বলতে মন চাইছে, কি অপরাধ করেছিলাম, কি অন্যায় করেছি। বিশেষ করে আমরা এই সমস্ত এলাকার মানুষ যাদের বাড়ি ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, পোড়াদহ, ভেড়ামারা, পাকশি, এই সমস্ত মানুষজন আমরা যারা বসবাস করি, এই সমস্ত যাত্রীরা কি অন্যায় করেছি যার কারণে আমাদের কাছ থেকে ট্রেনটি কেড়ে নেওয়া হচ্ছে। চাই না এভাবে কষ্ট দিয়ে অন্য রুটে চলে যাক ট্রেনটি, চাই এই ট্রেন আমাদের মাঝেই থাকুক, আমাদের মাঝেই চলাচল করুক। খুলনা থেকে অন্য কোনো ট্রেন নতুন নামে ঢাকা অভিমুখে ছাড়লেই হয়, যেখানে রাস্তা অনেক কম হবে। কিন্তু আমরা তো এই বেশি রাস্তার জন্যে কম ভাড়া দিয়ে কখনো চলাচল করি না। চিত্রা এক্সপ্রেস ট্রেনে কখনো দেখিনি যে যাত্রী শূন্য অবস্থাতে চলাচল করছে। সব সময় যাত্রী ভরেই কিন্তু ট্রেনটি চলাচল করে। তো মানুষজন যাতায়াত করছে না, চাই যে ট্রেনটি আমাদের মাঝেই থাকুক, রেখে দেন না আমাদের মাঝে। কি হয় একটি ট্রেন আমাদের মাঝে রেখে দিলে? রেখে দিলে কথা দিচ্ছি, যেভাবে সতেরোটি বছর আগলে রেখেছি ঠিক তেমনইভাবে আগলে রাখবো আজীবন। আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, এবং এই রেলের বিষয়ে আপনাদের মূল্যবান মতামতের প্রত্যাশা করছি। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে এই ভ্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।